আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। বাড়িতে চলে আসলাম, ইরি ধান কাটতেছি, এই যে মেশিন লাগাইছি খেতে, দেখেন দেখেন কি চমৎকার মেশিন। অল্প টাইমের ভিতরেই এক বিঘা জায়গা কাইটা শেষ করে দিব। দেখেন কি যে আধুনিক দিন চলে আসলো, মানুষের হাতে কাম করান লাগেই না, সব আজকাল মেশিন। কয়দিন পরে মনে হয় ভাতগুলো মেশিনে খাওয়াই দেবো, এরকম অনুভব হয়। দেখেন ভিডিওটা কীরকম হয়েছে, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য মানুষের যেন দেখা পারে। আর ভিডিওটা কেমন হয়েছে কোয়ালিটি একটু জানাবেন কমেন্ট করে। দেখেন এই যে কীভাবে ধান কাটতেছে, এক ঘন্টায় মনে করেন 3 গুণে 4 বিঘা জায়গা কাটা পারে এক ঘন্টায়, 3-4 বিঘা আরামে কেটে দেয়। এই যে দেখেন কাটা শেষ হইলে পরাই কাটতেছে, কাইটে আবার ধান গুনে এক জায়গায় বাইর কেটে দেবো। দেখেন এই যে মোটামুটি কাটা শেষ, এই যে ধান ঢালতেছে, দেখেন এই যে ওই যে এই যে দেখেন ধান ওই যে ঢালতেছে, দেখছেন কি চমৎকার না বন্ধুরা? সবাই একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কীরকম দেখলেন একটু জানাবেন। কি চমৎকার চমৎকার দেখেন। খোদা হাফিজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।